Somoynews24 Online-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি এই সময়ে জনতার ভাবনা নিয়ে, আমরা কথা বলতে চাই জনগণের সাথে, আমরা তুলে ধরতে চাই জনতার কথা, আমরা জানাতে চাই তাদের দাবিগুলো। আমরা এখন একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
খালেদ মিয়া।
খালেদ ভাই, আমরা জানতে চাই বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
আমরার ভাবনা তো আগামী নির্বাচনে আল্লাহর রহমতে সুস্থভাবে নির্বাচন হইতো, কোনো মাইর কেরেঙ্কাল কিছু হইতো না, সব দিকে আল্লাহর রহমতে ভালো হইতো।
আচ্ছা, এই যে সুন্দর একটা পরিবেশের কথা বলছেন, বর্তমান রাজনীতির মধ্যে একটা উত্তপ্ততা চলছে, আপনাকে এটাই চাচ্ছেন যে একটা সুন্দর রাজনীতি হোক এবং একটা সুন্দর দেশ গঠন হোক এবং জনগণ বান্ধব একটি সরকার আসুক, এটা করতে হলে তাদের কি করণীয় আছে?
সরকার গঠন করলে আমরা পাবলিকর কোনো বালা সব মনতে ভালো হইব। এমনি তো মনে করো রাস্তাঘাটে চললে কিন্তু হাইজাক হয়, তো হাইজাক থেকে মনে করো সরকার গ্রহণ করলে আমরা নিরাপত্তাভাবে চলতাম পারবো।
বর্তমান যে বাজারে যে ঊর্ধ্বগতি চলছে, অনেকে বলছেন যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এ ব্যাপারে কি কিছু বলবেন আমাদেরকে?
ও তো আপনারা আমি যেভাবে কইছি ওভাবে বলবো যে সরকার আমরা গ্রহণ করতে চাই, সরকার আইলে খুব ভালো হইব, আমরা নিরাপত্তা চলমু আল্লাহর রহমতে, কোনো সুস্থভাবে নির্বাচন হইব, মায়ের দরবার কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
বাজারের কথা যে অনেকে বলছেন যে দাম, জিনিসপত্রের দাম বেশি।
জি হয়, কোনো মানুষে বলে জিনিসপত্রের দাম বেশি, কোনো মানুষে মনে করে কম। কাঁচামাল এক রেটে কোনো মাল বিকে না, কোনো মাল বিকে সকালে 10 টাকা কেজি বিকে 5 টাকা বলন, বিকালে বিকে 10 টাকা 5 টাকা কম মাল। কাঁচামালের কোনো স্টেশন নাই, যে সময় যে দর লাগে।
আপনি কাঁচামাল বাদ দিয়ে যদি আমরা বলি যে বর্তমানে তেল, চাল, ডাল এগুলোর দামও অনেকেই বলছেন বেশি, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এগুলা ব্যাপারে তো স্যার কৃষিক্ষেত্র মনে করো মানুষে খরচ করিয়া খরচ অনুমানিক করছে যে এটা তো মনে করো এখন আমরা খুব দরে খারাপ মাল, আমরা গরিব মানুষ, আমরা পারতাম না কিনে খাইতাম। তো পেঁয়াজ আগে আছিল 80 টাকা 60 টাকা কেজি, কোনো কেজি 110 টাকা, সব জিনিসের এখন দর বাড়ের, ওখানে আমরা খাইতে পারাম না। নিতাম হয় যদি 2 কেজি নেই আধা কেজি, কিতা করবাই? চাউলের দরও বাড়তি, সব জিনিসের দর বাড়তি। গরিব মানুষ আমরা পেটে ভাতে ভরি রইছি, কিতা করা বাচ্চা কাচ্চারে লইয়া তখন দিনে নিলে খাই, না নিলে বাচ্চা কাচ্চারে লইয়া উপাস।
সম্মানিত সুধী, শুনতে পারলেন উনি কিন্তু বললেন যে গরিব অসহায় মানুষ যেখানে আগে 5 কেজি নেওয়ার কথা সেখানে নিচ্ছে 2 কেজি। উনি বললেন যে আসলে আমাদের এই যদি দুর্দিন গোছাতে হয় তাহলে একটি নির্বাচিত সরকারে আসলে হয়তোবা আমাদের কিছুটা হলেও সেইখান থেকে মুক্তি পাবো। কারণ বিগত দিন অনেকে বলছেন যে বিগত সরকার থেকে অনেকে শিক্ষা নিয়েছেন যে গরিব মানুষ বা জনগণের বিরুদ্ধে গেলে কি হয় বা জনগণের দিকে চিন্তা না করলে কি হয়, এমনটাই তিনি বললেন। উনি বলতে চাচ্ছেন যে আমরা জানতে চাইবো আগামী নির্বাচনটা যে একটা উৎসবমুখর পরিবেশে হোক। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা দায়িত্বে আছেন তাদের প্রতি কিছু বলবেন আপনারা?
জি, আইন শৃঙ্খলাভাবে কোনো দায়িত্ব, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন আইলে কোনো আমরা নিরাপত্তা থাকবো আল্লাহর রহমতে। ভোটো কোনো মাইর দরবার ঝামেলা অইতো না, ইলেকশন অইতো সুস্থভাবে, আল্লাহর রহমতে ইলেকশন অইতো। আমরা গরিব মানুষ, জিনিসটার দর লামলে আমরা খাইমু বাচ্চা কাচ্চারে লইয়া। মনে করো 5 কেজিত নেরাম, অখনো 3 কেজি, 2 কেজি কমে নেরাম। মনো কুলাইতাম পারতাম না, তৌফিকে দেন না, মেহনত করিয়া পাই 500, 800, খরচ পাতি চাউল লইলে, ডাইল লইলে কোনো কিচ্ছু মিলের না, দেন ফেন সবর ওর।
সম্মানিত সুধী, শুনতে পারলেন জনতার কথা, জনতার ভাবনা। সুন্দর একটা আশা নিয়ে বলেছেন, আগামীতে একটা সরকার গঠন করলে আমরা হয়তো বা ভালো থাকবো, শান্তিতে থাকবো, সুখে থাকবো। আমরাও চাই জনগণের এমন ভাবনা, এমন স্বপ্ন যেন পূরণ হয়, একটি সুন্দর বাংলাদেশ গঠিত হয় এবং এই বাংলাদেশের যেন গরিব অসহায় মানুষেরা দুবেলা দুমুঠো ভাত খেতে পারেন এবং রাজনীতির নেতারা যেন ব্যক্তির স্বার্থে নয়, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করেন, এমনটাই আমরা প্রত্যাশা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।